আসন্ন অনুর্ধ ১৯ বিশ্বকাপের জন্য ভারতীয় দল ঘোষণা করা হলো শনিবার। প্রত্যাশা মতোই বিশ্বকাপের জন্য আয়ুষ মাত্রেকে অধিনায়ক করা হয়েছে, সহ অধিনায়ক নির্বাচিত করা হয়েছে বিহান মালহোত্রাকে। তবে দুজনকেই চোটের কারণে অনুর্ধ ১৯ বিশ্বকাপের আগে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে ৩ ম্যাচের একদিনের সিরিজে দলে রাখা হয়নি। সদ্য সমাপ্ত অনুর্ধ ১৯ এশিয়া কাপে কবজিতে চোট পেয়েছিলেন মাত্রে, যার কারণে তিনি দক্ষিণ আফ্রিকা সিরিজে খেলতে পারবেন না। দক্ষিণ আফ্রিকা সফরের জন্য অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়েছে বৈভব সূর্যবংশীকে। এবারই প্রথম সূর্যবংশীকে অনুর্ধ ১৯ বিশ্বকাপের আসরে খেলতে দেখা যাবে। বৈভব দুরন্ত ফর্ম নিয়ে টুর্নামেন্টে নামতে চলেছেন। চলতি বিজয় হাজারে ট্রফিতে বিহারের হয়ে অরুণাচল প্রদেশের বিরুদ্ধে মাত্র ৮৪ বলে ১৯০ রান করেন। সূর্যবংশী মাত্র ৩৬ বলে সেঞ্চুরি পূর্ণ করেন, যা লিস্টে ক্রিকেটে সর্বকনিষ্ঠ শতরানকারী ক্রিকেটার হিসেবে ইতিহাস সৃষ্টি করে। ২০২৫ সালে যুব একদিনের ক্রিকেটে বৈভব ১২ ম্যাচে ৬৯০ রান করেন, যার মধ্যে রয়েছে দুটি শতরান ও দুটি অর্ধশতরান। অনুর্ধ ১৯ এশিয়া কাপে তিনি সংযুক্ত আরব আমিরশাহির বিরুদ্ধে উদ্বোধনী ম্যাচে দুরন্ত ১৭১ রানের ইনিংস খেলেন। তবে টুর্নামেন্ট এগোনোর সঙ্গে সঙ্গে ধারাবাহিকতার অভাব দেখা যায় এবং শেষ পর্যন্ত ফাইনালে পাকিস্তানের কাছে হেরে ভারত রানার্স আপ হয়। এছাড়াও অনুর্ধ ১৯ বিশ্বকাপ দলে দুটি পরিবর্তন করা হয়েছে যে দলটি অনুর্ধ ১৯ এশিয়া কাপ খেলেছিল তার থেকে। নামান পুষ্পক এবং যুবরাজ গোহিল বাদ পড়েছেন। বিশ্বকাপের দলে সুযোগ পেয়েছেন মোহাম্মদ ইনান এবং আর এস অম্বরীশ। অনুর্ধ ১৯ বিশ্বকাপে ভারতের গ্রুপে আছে নিউজিল্যান্ড, মার্কিন যুক্তরাষ্ট্র এবং বাংলাদেশ। ১৫ সদস্যের দলে রয়েছেন অ্যারন জর্জ, অভিমন্যু কুণ্ডুর মতন দুই উইকেট কিপার। অনুর্ধ ১৯ ভারতীয় দল বিশ্বকাপে তাদের অভিযান শুরু করবে ১৫ই জানুয়ারি বুলাওয়ায়ের কুইন স্পোর্টস ক্লাবে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ম্যাচ দিয়ে। এরপরই একই ভেন্যুতে ১৭ই জানুয়ারি বাংলাদেশের মুখোমুখি হবে তারা এবং ২৪শে জানুয়ারি নিউজিল্যান্ডের বিরুদ্ধে গ্রুপ পর্বের শেষ ম্যাচ খেলবে। অনুর্ধ ১৯ বিশ্বকাপের আগে ভারতীয় দল ৩ ম্যাচের ওডিআই সিরিজ খেলবে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে। এই সিরিজ শুরু হবে ৩রা জানুয়ারি বেনোনিতে। একবার দেখে নেওয়া যাক ভারতের অনুর্ধ ১৯ বিশ্বকাপের দলটি। আয়ুষ মাত্রে অধিনায়ক, বিহান মালহোত্রা সহ অধিনায়ক, Vaibhav Suryavanshi, Aaron George, Vedant Trivedi, Abhigyan Kundu wicket keeper, Harvansh Singh wicket keeper, R S Ambrish, Kanishk Chauhan, Khilan Patel, Mohammad Inan, Henil Patel, D Dipesh, Kishan Kumar Singh এবং উদ্ধব মহান।